আজকে রান্না করার আগ মুহূর্ত পর্যন্তও জানতাম না যে আমি কি রান্না করব। তো রান্না করতে এসেই ভাবলাম যে কিভাবে কি রান্না করব, মানে রান্না করছি আর আইডিয়া নিচ্ছি কিভাবে কি করা যায়। তো শেষমেশ সেই খাবারটা আদৌ খাওয়া গেল কি না সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো আজকে রান্না করতে এসেছি কি সেটা আমি জানি না, নামটাও জানি না, তবে এটা ফ্রাইড রাইসও বলা যেতে পারে, মানে সিমিলার আর কি। তবে এটা আমি কারোর রেসিপি দেখে মানে করিনি কিংবা কোনো রকম ভিডিও দেখিনি, জাস্ট আমি মুরগির মাংসটা বের করে ভিজিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আমি চিন্তা ভাবনা করছিলাম যে কিভাবে কি করব। তো মুরগির মাংসের সাথে এখানে অল্প পরিমাণে পেঁয়াজ, রসুন, আদা বাটা ব্যবহার করেছি, তার সাথে কিছুটা পরিমাণে সয়া সস আর গোলমরিচের গুঁড়া, এইগুলা দিয়েই আমি মুরগির মাংসটা ম্যারিনেট করে রাখলাম। মাংসটা আমি আধা ঘন্টার মতন ম্যারিনেট করে রাখবো আর এদিক থেকে সবজিগুলো কেটে নেব। তো ফ্রিজ খুলে দেখলাম কয়েকটা সবজি আছে মানে রাইসে দেওয়া মতন, তো সেই সবজিগুলাই হচ্ছে বের করে নিয়ে আসলাম। তার ভিতরে হচ্ছে পেঁয়াজের কালি, গাজর, ফুলকপি, তো এই টাইপের আরও কিছু সবজি ছিল, তো সেইগুলো তো আর ফ্রাইড রাইসে দেওয়া যাবে না, তো যেগুলো দিলে ভালো লাগবে তো সেই সবজিগুলোই আমি বের করে নিলাম। তো পেঁয়াজের কলিটা কাটা হয়ে গেছে, এখন হচ্ছে আমি গাজরটা কেটে নেব। আর জেবা কিন্তু আমার পাশে ঘুরঘুর করছে, শুধু বলছিল যে কোলে উঠবো, তোকে আমি কোলে নিয়ে কিভাবে কাটাকুটি করব বলুন তো। তোকে আমি হচ্ছে জুস হাতে ধরিয়ে দিয়েছি, আমি বললাম তুমি জুস খাও আর আম্মু এগুলো একটু কেটে নিই। তো যাই হোক, জেবা কিন্তু আমার পাশেই ঘুরঘুর করছে। আর এই যে এদিক থেকে আমি সবজিগুলো কেটে নিচ্ছি, তো সবজিগুলো আমি একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তো সব সবজি আমি একই রকম সাইজ করে কেটে নেব। শীতের দিনে কিন্তু অনেক ধরনের কালারফুল সবজি পাওয়া যায়, আর এই সব সবজি দিয়ে যদি রান্না করা হয়, মানে সবজি রান্না করা হয়, তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। শুধু সবজি খেতে অনেক বেশি ভালো লাগে। আমি কিন্তু শীতের সিজনে মাঝে মধ্যেই সব ধরনের সবজি দিয়ে একটা সবজি রান্না করি, যেটা খেতে সত্যি অনেক বেশি ভালো লাগে। তো এখন থেকে মাঝে মধ্যে এ ধরনের খাবার রান্না করব, মানে সবজি টাইপের। আর ওই যে জেবা দেখুন পিছনে দাঁড়িয়ে জুস খাচ্ছে, ওকে হচ্ছে একটা জুস হাতে ধরিয়ে দিয়েছি যাতে করে ও আমার কোলে উঠতে না চায়। তো যাই হোক, এর ভিতর থেকে সবজিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রাখলাম। আর এই যে ম্যারিনেট করা মাংসটা এখন ভেজে নেব। তো আজকের রান্নাটা আমি কিন্তু একদম আমার নিজের মন মতন করছি, আসলে এটা আমি রেসিপি আকারে শেয়ার করছি না, আমি যেভাবে ঠিক রান্না করেছি তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এই রান্নাটা একটু মানে এলোমেলো, তো যাই হোক শেষ পর্যন্ত কি আদৌ খাওয়া গেছে খাবারটা কি কি হলো তো সেটা আপনাদের সাথে একদম শেষে শেয়ার করব, সবাই কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো যাই হোক, মাংসগুলো আমি এখানে একটু লাল লাল করে ভেজে উঠিয়ে নিলাম। আর এদিক থেকে আমি পোলার চালটা আধা ঘন্টা মতন আগে হচ্ছে ধুয়ে রেখেছিলাম পানিটা ঝরানোর জন্য। আর এখন রাইসটা রান্না করে নেব। আমি শুধু এখানে পানি দিয়ে আর লবণ দিয়ে হচ্ছে রাইসটা রান্না করছিলাম, পরে দেখলাম যে না, এর ভিতরে একটু মশলা দিই। ওই যে বললাম একদমই হচ্ছে নিজস্বভাবে রান্না করছি, আর রান্না করতে করতে ভাবছি যে এটা দিলে হয়তো ভালো লাগবে, তাই জন্য আমি এখানে শাহি জিরা, লবঙ্গ আর এলাচ দিয়েছি, মানে মশলার ভিতরে এই কয়েকটা মশলা দিয়ে রাইসটা একটু রান্না করে নিয়েছি।
আর রাইসটা আমার একটু বেশি রান্না করা হয়ে গেছে, মানে একদম স্টিকি হয়ে গেছে। যে বা অনেক বেশি দুষ্টুমি করছিল, তো ওর সাথে একটু খেলা করতে করতে এসে দেখি যে হচ্ছে আমার রাইসটা একটু বেশি ফুটে গেছে, মানে চালটা একটু নরম হয়ে গেছে। তো যাই হোক, আমি হচ্ছে রাইসটা নামিয়ে দিলাম। আর এদিক থেকে হচ্ছে যেই তেলে মুরগির মাংসটা ভেজেছিলাম ওই তেলের ভিতরে আমি সবজিগুলো দিয়ে দিলাম। আর তার আগে হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম। আর সবজিগুলো ভাজার জন্য এখানে আমি অল্প একটু লবণ দিলাম, যাতে সবজিগুলো খুব ভালোভাবে একটু সিদ্ধ হয়ে যায়। তো যাই হোক, সবজিগুলো ভাজা হয়ে গেলেই কিন্তু এর ভিতরে আমি রাইসটা মিশিয়ে দেব। তো রাইসটা একটু স্টিকি হয়ে গেছে, কোনো ব্যাপার না, যেহেতু আমরা নিজেরাই খাবো তাই একটু হচ্ছে স্টিক হলেও সমস্যা নাই। তো যাই হোক, এর ভিতরে ভেজে রাখা মাংসটাও দিয়ে দিলাম, আর তার সাথে একটু গোলমরিচের গুঁড়া আর একটু সয়া সস দিয়ে দিলাম। আর এখন খুব সুন্দরভাবে সবকিছু মিলিয়ে এই পাঁচ মিনিটের মতন এভাবে একটু রান্না করে নেব। আর এদিক থেকে আমার ফোনের চার্জও শেষ, যে কারণে এর পরের ভিডিও আমি আর করতে পারিনি। তো রাইসটা একটু নরম নরম হয়ে গেছে, মানে খুব বেশি ঝরঝরে ভাতটা হয়নি, তারপরেও কিন্তু খেতে বেশ ভালো লেগেছে। আমি ভাবছিলাম কেমন না জানি হয়, মানে রাইসটা একটু নরম হয়ে গেছে, তারপরেও আমি নিজে এক্সপেরিমেন্ট করেছি কেমন হবে না হবে। তো যাই হোক, রাইসটা নরম হলেও খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই টেস্টি ছিল। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে রাতের ভিডিও, যে বা দেখুন ঘুমানোর আগে এত দুষ্টুমি করে কোনো রকম ভাবে ঘুমাতে চায় না, আর যখনই ঘুমাবে কোনো না কোনো পুতুল নিয়ে তারপরেই ঘুমাবে। তো যাই হোক, জেবার সাথে দুষ্টুমি করছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে যায় তাহলে সবাই আমার পেজের সাথেই থাকবেন, আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। সেই সাথে ভিডিওটা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাও সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বেবিটা।